Hello everyone, welcome to Shraboni's Recipe. ভীষণই মজাদার একটা চিকেন বিরিয়ানির রেসিপি শেয়ার করব আজ। হাতের কাছে থাকা সব উপকরণ দিয়ে খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। একদমই সহজভাবে রেসিপিটি তৈরি করে দেখিয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের বিরিয়ানিটা আমি বাসমতি চাল দিয়ে করব। এই বিরিয়ানির রেসিপিটা দেখলে যে কেউ খুব সহজেই বাড়িতে বিরিয়ানি তৈরি করে নিতে পারবে। আর এভাবে বিরিয়ানিটা রান্না করলে এটা খেতেও হয় অসাধারণ। চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি নিয়ে নিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংস। আমি যে পাত্রে রান্না করব সেই পাত্রে মাংসটা নিয়ে নিচ্ছি। আমি এখানে সোনালি মুরগি নিয়ে নিয়েছি আর মুরগিটা এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এখানে প্রায় এক কেজি মতো মাংস আছে। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে আদা আর রসুনটা একসাথে বেটে নিয়েছি। দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। টমেটো সসের ভেতর একটু জল মেশানো, এই জন্য এটা এরকম পাতলা লাগছে। দশ বারোটা কাজু বাদাম একদম মিহি করে বেটে নিয়েছি, সেটা এর ভেতর দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ কাপ দই। আমি এখানে মিষ্টি দইটা দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে এখানে টক দই দিতে পারেন। দিচ্ছি দুই টুকরো দারচিনি, পাঁচ ছয়টা লবঙ্গ, পাঁচ ছয়টা এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি। দুটো তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ, দুই চা চামচ মরিচের গুঁড়া, এক প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। সবটুকু দিচ্ছি না, অর্ধেকের বেশি পরিমাণ দিচ্ছি আর কিছুটা পরিমাণ রেখে দিচ্ছি, এটা পরে ব্যবহার করব। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা নিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ ব্রেস্তা। আর পেঁয়াজটা যে তেলে আমি ভেজেছিলাম সেই তেলটা এর ভেতর দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ মতো তেল আছে। এখন এই সব কিছু একটু ভালোভাবে মেখে নেব। এটা হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেবেন, যাতে করে মাংসের গায়ে মশলাটা ভালোভাবে লেগে থাকে। এর ভেতর দিয়ে দিচ্ছি দুই চা চামচ কেওড়া জল। কেওড়া জলটা দিয়ে এটা আরেকবার একটু মিশিয়ে নেব। এই যে এটা মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটা আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। আধা ঘন্টা পর রান্না করার জন্য এটা চুলাতে বসিয়ে দিয়েছি। এখন চুলাটা জ্বালিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ। দিচ্ছি দুই তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি।
একটু মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম লো আঁচে ঢাকনা দিয়ে রান্না করব মাংসটা ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এই সময়ের মাঝে ঢাকনাটা উঠিয়ে এটা বেশ কয়েকবার নেড়ে চেড়ে দেব। আর এখানে কিন্তু আমি কোনো প্রকার জল ব্যবহার করছি না। প্রথমে যে দুধ ব্যবহার করেছিলাম সেটা দিয়েই কিন্তু মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। আমি এটা বেশ কিছুটা সময় ধরে রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে মাংসটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন এটা অনবরত নেড়ে চেড়ে আরও কিছুটা সময় ধরে কষিয়ে নেব। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন, মাংস কষাতে কষাতে মাংসের উপরে কিন্তু খুব সুন্দরভাবে তেলটা ভেসে উঠেছে। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এটা দেখে বোঝা যাচ্ছে। এখন এই তেলের ভেতর থেকে মাংসগুলো উঠিয়ে অন্য একটা পাত্রে রেখে দেব। আর এই যে তেল মশলা আছে এর ভেতর এখন দিয়ে দিচ্ছি জল। যে পরিমাণে চাল নেবেন তার ডাবল জল এখানে দিয়ে দেবেন। এতে করে বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি ঝরঝরে হবে। আমি এখানে ছয় কাপ জল দিয়ে দিচ্ছি, কারণ আজকের বিরিয়ানিটা আমি তিন কাপ চাল দিয়ে করছি। দিচ্ছি এখানে দুই চা চামচ লেবুর রস, আরও এখানে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর যে বিরিয়ানি মশলাটা ছিল সেই মশলাটা এর ভেতর দিয়ে দিচ্ছি। এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব আর অপেক্ষা করছি জলটা ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত। জলটা ভালোভাবে ফুটে উঠলে এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি বাসমতি চাল। এখানে তিন কাপ বাসমতি চাল প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর এটা আধা ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। জলটা ঝরিয়ে সেই চালটা এর ভেতর দিয়ে দিয়েছি। চালটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব। এক মুঠো কিশমিশ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে লবণটা চেক করে যদি মনে করেন লবণ লাগবে তাহলে আর একটু লবণ দিয়ে দেবেন। মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর এটা একবার নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন জলটা কিন্তু কমে এসেছে। জলটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন এর ভেতর আগে থেকে কষিয়ে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ ঘি। এখন কিন্তু চুলার আঁচটা একদম লোতে আছে। কিছুটা পেঁয়াজ ব্রেস্তা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এখন এটা একদম লো আছে, ঢাকনা দিয়ে দমে বসিয়ে রাখবো বিশ থেকে পঁচিশ মিনিট। চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে দেবেন। আর ঢাকনার গায়ে যে ছিদ্রটা আছে সেটা বন্ধ করে দিচ্ছি। এই বিশ পঁচিশ মিনিট সময়ের ভেতর ঢাকনাটা উঠিয়ে এটা একবার নেড়ে চেড়ে দেব। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি এক চা চামচ কেওড়া জল, দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আবারও এটা ঢাকনা দিয়ে রাখবো। বিশ পঁচিশ মিনিট মতো এটা দমে বসিয়ে রান্না করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন বিরিয়ানি রান্নাটা কিন্তু একদমই হয়ে গিয়েছে। রাইসটা কিন্তু অনেক বেশি ঝরঝরে আছে। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা আরও অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। এখন এটা গরম গরম পরিবেশনের পালা। এভাবে বিরিয়ানিটা রান্না করে দেখবেন, এই বিরিয়ানিটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল।